কালী কালী কালী, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, মা কালী কালী কালী। ওম মা গো মা।
বাবা বাবা, আমার হাতটা দেখে দিন তো, আমার আমার খুব সমস্যা চলছে।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, বেঁচে থাকো, সব হবে সব হবে। আচ্ছা
আপনাকে জিজ্ঞাসা করছি কি হবে বলে দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখছি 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 দেখছি। এই তো এই রেখাটা, আপনার বিয়ে হয়ে গেছে না? হ্যাঁ,
না, আমার বিয়ে হয়নি তো।
কিরাম বলছেন? আমি তো এই রেখাটা দেখে বলছি আপনার তো বিবাহ
কবে?
কবে, কিন্তু এই জায়গাটা ক্রস করে এখানে বাধা পড়ছে আবার।
কিসের বাধা?
এই বাধা কাটাতে হবে, অনেক কিছু অভিযোগ আছে।
তো বাধা না থাকলে কাটাবো কি করে? কি বাধাটা জানতে হবে না?
হ্যাঁ, আমার কাছে অমুক দিন আমি যাবেন, গিয়ে এই বাধাটা আমি কাটাবো। হুম, এই সপ্তাহখানেক আমাবস্যার দিকে কিংবা পূর্ণিমা দিকে একদিন যাবেন আমার বাড়িতে, আমি দেখিয়ে দেবো।
কোন অমুক দিন? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই বাধাটা কেটিয়ে দেবো।
হুম।
ও কামড়, মশার কামড়, থাকা যাচ্ছে না।
কেন? আপনি তো সাধু বাবা, মশা তো আপনি তাড়িয়ে দিতে পারেন, তো তারা তাড়াতে পারছেন কেন?
আরে এখানকার মশা হচ্ছে কথা শোনে না, আমি যে একটা ওষুধপালা দিয়ে তাড়াবো এ হবে না, এ খুব কামড়, এখানকার যা মশার কামড়। আমি আমি আর এই লাইনে আর কাজ করবো না, আপনাদের এই লাইনে আমি কাজই করবো না। হ্যাঁ, খুব মশা, ওরে সর্বনাশ, খেয়ে ফেল দিল আমার, খেয়ে ফেল দিল। ওম নমঃ শিবায় নমঃ, ওম মহাকাল মহাকালী নমো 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 নমো। ওম। বলেন আপনার কি সমস্যা?
হাতটা দেখেন,
ও আচ্ছা, আপনার তো বিশাল ফাড়া গেছে। হ্যাঁ, এইটা ফাড়াটা তো খুব সমস্যা,
কাটিয়ে দেন তো।
কিন্তু আপনার কটা ছেলে পিলে?
আমার একটা ছেলে।
এখানে দেখছি তো পাঁচ সাতটা ছেলে পিলে আপনার।
না তো, আমার একটাই ছেলে তো।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি এটা বুঝতে পারিনি, এই যে রেখাটা চলে গেছে এইদিকে তো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার তো অনেক ফাড়া আছে তো। ও আপনার সমস্যা আমি কাটাবো। আপনার হচ্ছে ওই আমাবস্যা মাথায় এক টিন তেল আনবেন, হ্যাঁ, আর গঙ্গা জল এক ঘোড়া নিয়ে আসবেন, আর বাতাসা আপনি পারেন কুড়ি কেজি মতন আনলে হয়ে যাবে। এই জিনিসগুলো আপনি নিয়ে আসবেন, নিচে আপনার এই ফাড়া আমি কাটাবো। যা সমস্যা আপনার আছে সব আমি কাটাবো। ও মশা কি মশা, মশা মশা কামড়, এদের জ্বালায় আমি আর হাত দেখতে পাচ্ছি না। কি মশা।
আচ্ছা, আপনি চলে আসবেন অবশ্যই, গভীর রাত্রিরে আসবেন, কোনো ভয়টাই কোনো কারণ নেই। আমি আপনার হাত পরিষ্কার করে দেব। ওই যেগুলো জিনিস আপনার আনতে বলেছি, ও আর একটা ভুলে গেছি, আপনি পারেন যদি ওই দু কাঁদি কলা নিয়ে আসলেও হবে, আর আতপ চালটা নিয়ে আসবেন এই তিরিশ কেজি মতন, কারণ ওইগুলো তো মাখতে হবে, মেখে ওই গঙ্গার জল দিয়ে আর সরিষের তেল দিয়ে আপনার মাথায় ঢেলতে হবে, তাহলে আপনি ভালো হয়ে যাবেন, আর আপনার কোনো সমস্যাই আসবে না।